And just can't accept it. This can't be the end yet. You promised to never leave, and now you're gone, can't believe. I can feel the world slipping away.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা দেখাবো বেজের মাটি কাটা। যদি আমরা Excavator দিয়ে বেজের মাটি কাটি তাহলে আমাদের কি কি সুবিধা আছে, এবং যদি আমরা লোকবল মানুষ দিয়ে মাটি কাটি তাহলে আমাদের কি কি সুবিধা আছে, চলুন জেনে নেওয়া যাক। তাহলে মাটি কোনটা দিয়ে কাটলে আপনাদের সুবিধা হবে। যদি আমরা Excavator দিয়ে মাটি কাটি তাহলে আমাদের কি কি সুবিধা আছে সে বিষয়ে আগে আমরা আলোচনা করি। যদি আমরা Excavator দিয়ে মাটি কাটি তাহলে আমাদের সময় এবং অর্থ দুটোই বাঁচবে। তবে হ্যাঁ, যদি Excavator দিয়ে মাটি কাটা হয় তাহলে বেজের যেটা সাইজ আছে, যদি একটা ধরুন একটা ব্যাস যদি 5 ফিট 5 ফিট থাকে, সেক্ষেত্রে সেই বেসটিকে চতুর্দিকে 1 ফিট করে বড় কাটতে হবে, 7 ফিট 7 ফিট কাটতে হবে। যদি 8 ফিট থাকে তাহলে সেই বেসটিকে 10 ফিট 10 ফিট কাটতে হবে। আর যদি যেটাই সাইজ হোক না কেন, এই সাইজ অনুযায়ী 2 ফিট চতুর্দিকে 1 ফিট করে বড় রাখতে হবে। আর যদি আমরা লোক দিয়ে মাটি কাটি, মানুষ দিয়ে, লোকবল দিয়ে অর্থাৎ মানুষ দিয়ে মাটি কাটা হয়, তাহলে আমাদের যেটা বেজের সাইজ তার থেকে 6 ইঞ্চি করে ওভার নিলেই আমাদের বেজের বোর্ড লাগা যাবে এবং সব কিছু সমাধান করা যাবে বেজ ঢালাই করতে। এবং সেক্ষেত্রে আমাদের একটি সুবিধা হচ্ছে বেজের মাটি কম কাটতে হবে, এবং এটার একটু অসুবিধাও আছে, সেটা হচ্ছে অনেক সময় লাগবে। যেটা স্কোয়ার দিয়ে মাটি কাটতে 10 দিন একদিন সময় লাগবে, সেটা লোক দিয়ে কাটতে গেলে 10 দিন সময় লাগবে এবং অর্থের ব্যয়টাও একটু বেশি হবে। তাই আমাদের লোক দিয়ে কাটার থেকে Excavator দিয়ে যদি কাটার পজিশন ভালো থাকে এবং জায়গার চতুর্দিকে ফাঁকা থাকে, তাহলে Excavator দিয়ে কাটলে আমাদের ভালো হবে এবং কাজটা দ্রুত হবে।
And just can't accept it. This can't be the end yet. You promised to never leave, and now you're gone, can't believe.
I can feel the world slipping away.